দুনিয়ার বেনামাজি বাদশাকে যখন বলা হবে, কেন তুমি নামাজ আদায় করো নাই? সে বলবে, আল্লাহ, ব্যস্ততার জন্য সময় পাই নাই। বলা হবে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও উনি একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে নাই, আমি আল্লাহকে সেজদা করেছে, আমি আল্লাহকে সেজদা করেছে। আরে আমার নাফরমান বান্দা, তুই মিথ্যা কথা বলছো। এ আমার নাফরমান বান্দা, তুমি মিথ্যা ওজর বলছো। ও ফেরেশতারা, তোমরা ওই আমার নাফরমান বান্দাটাকে ধরিয়া আনো, ধরিয়া তাকে টানা হিচড়ে করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আরেক বান্দাকে বলা হবে, তুমি কেন নামাজ আদায় করো নাই? আমি আল্লাহকে কেন সেজদা দাও নাই? বান্দা বলবে, আল্লাহ, রোগের জ্বালায় নামাজ আদায় করতে পারি নাই। আর বলা হবে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে 18 বছর পোকায় খাইছে, তবুও আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহকে সেজদা করেছে। এ বান্দা, তুমি মিথ্যা কথা বলছো, এ বান্দা, তুমি মিথ্যা ওজর বলছো। ও ফেরেশতারা, ওই বান্দাটাকে ধরো, ওই বান্দাটাকে ধরে টানা হিচড়ে করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও।